তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো BRO অর্থাৎ বর্ডার রোড অর্গানাইজেশনের তরফ থেকে ফাইনালি তোমাদের কিন্তু ফুল ভ্যাকেন্সির যে Notification, সেই Notification কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। আবেদনও তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যদি এখানে মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমাদের এখানে এক্সট্রা আর কি কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, কোন কোন পোস্টের জন্য তোমাদের টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আলাদা আলাদা পোস্টের জন্য আলাদা আলাদা কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান ভাগ করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আলাদা আলাদা কিন্তু এখানে বয়সের কথা কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে কোন পোস্টের জন্য কি বয়স চাওয়া হয়েছে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, সিলেকশন কিভাবে করানো হবে এবং আবেদন তোমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে, তো ফুল ডিটেলস কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা অফিসিয়ালি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে নোটিশে বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে প্রথমে পোস্ট বলা হয়েছে ড্রাফটসম্যান পোস্টের জন্য টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে, 16টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর 2 নম্বর পোস্ট বলা হয়েছে সুপারভাইজার পোস্টের জন্য তোমাদের এখানে টোটাল 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর টার্নার পোস্টের জন্য তোমাদের টোটাল 10টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর মেকানিস্ট পোস্টের জন্য তোমাদের একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে 5 নম্বর পোস্ট ড্রাইভার মেকানিক্যাল ট্রান্সপোর্ট ওজির জন্য তোমাদের টোটাল 417টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের এই পোস্টের জন্য সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর 6 নম্বর পোস্ট বলা হয়েছে ড্রাইভার রোড রোলার, তো এই পোস্টের জন্য তোমাদের 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের লাস্ট যে পোস্ট বলা হয়েছে OEM, এই পোস্টের জন্য তোমাদের টোটাল 18টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের এই 7টি পোস্ট মিলে টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। টোটাল কিন্তু এখানে 466টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। 16ই নভেম্বর 2024 থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 30শে ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এই সব এরিয়া থেকে বিলং করো তাদের জন্য বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 14ই জানুয়ারি 2025 পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এখানে তোমাদের স্টেটগুলি বলা হয়েছে যারা তোমরা এখানে আসাম, মেঘালয়া এবং বলা হয়েছে এখানে অরুণাচল প্রদেশ, মিজোরাম, মণিপুর, এরপর বলা হয়েছে এখানে নাগাল্যান্ড, ত্রিপুরা, সিকিম এবং তোমাদের এখানে ইউটি বলা হয়েছে যারা লাদাখ ডিভিশন থেকে যারা বিলং করো এখানে স্টেট বলা হয়েছে ইউটি জম্মু কাশ্মীর। তো এই সব এরিয়া থেকে যারা বিলং করো এখানে বলা হয়েছে আন্দামান অ্যান্ড নিকোবর ইসল্যান্ড, হিমাচল প্রদেশ। তো এই সব স্টেট কিংবা এইসব ইউটি থেকে যারা বিলং করো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে লাস্ট ডেট বলা হয়েছে আবেদন করার 14ই জানুয়ারি 2025 পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের যাদের বয়স বলা হয়েছে 18 থেকে 27 বছর যে পোস্টগুলির ক্ষেত্রে চাওয়া হয়েছে, তো তাদের এখানে বলা হয়েছে তোমাদের যে ডেট অফ বার্থ যে জন্ম তারিখ, সেই জন্ম তারিখের ডিটেলস দেওয়া হয়েছে। ইউআররা যারা রয়েছে তাদের জন্ম তারিখ যদি এখানে 30শে ডিসেম্বর 1997 থেকে 30শে ডিসেম্বর 2006-এর মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে, তাহলে তোমরা কিন্তু এখানে 18 থেকে 27 বছর যে পোস্টের ক্ষেত্রে চাওয়া হয়েছে তোমরা আবেদন করতে পারবে। এবং ওবিসির ক্ষেত্রে এখানে বলা হয়েছে 30শে ডিসেম্বর 1994 থেকে 30শে ডিসেম্বর 2006-এর মধ্যে জন্ম তারিখ হলে আবেদন করতে পারবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে যে 18 থেকে 25 বছর যে পোস্টগুলির ক্ষেত্রে চাওয়া হয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের জন্ম তারিখগুলি ভাগ করে দেওয়া হয়েছে, তোমরা এগুলি দেখে নেবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে Government of India Ministry of Defence, তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি ডিফেন্সের আন্ডারে পড়ে। BRO অর্থাৎ বর্ডার রোড অর্গানাইজেশনের যে ভ্যাকেন্সি সেটি কিন্তু ডিফেন্সের আন্ডারে পড়ে, তার কথা কিন্তু বলা হয়েছে। তোমাদের কিন্তু ভ্যাকেন্সি ডিটেলসগুলি আমি তোমাদের দেখিয়ে দিলাম। অনলি মেল অর্থাৎ ছেলেরাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে হিন্দি ভাষায় যে তোমাদের ডিটেলস, সেই ডিটেলস দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। তো আবেদন ফর্ম তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এই ফর্মটি ফিল আপ করে তোমাদের যে অ্যাড্রেস দেওয়া হয়েছে তোমাদের নোটিফিকেশানে, সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠাতে হবে তোমাদের আবেদন ফর্মটি ফিল আপ করে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে যে সেন্ট্রাল ফরম্যাটের যে কাস্ট সার্টিফিকেট, সেই সার্টিফিকেট তোমাদের এখানে ফরম্যাট দেওয়া হয়েছে। যারা তোমরা ওবিসি রয়েছো তো তাদের ক্ষেত্রে এখানে ফরম্যাট দেওয়া হয়েছে সেন্ট্রাল ফরম্যাট। এরপর নিচে তোমাদের এখানে তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে নিচে এখানে সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এই সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেটটি প্রয়োজন হবে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের সময়, তার কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে অনলি মেল ক্যান্ডিডেটরাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ফিমেলরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না, তার কথা বলা হয়েছে। অবশ্যই কিন্তু ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, অর্থাৎ ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সির ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের আবেদন ফর্মটি কিন্তু A4 সাইজে কিন্তু তোমাদের প্রিন্ট আউট করে নিতে হবে। প্রিন্ট আউট করে তোমাদের কিন্তু A4 সাইজে কিন্তু ভালোভাবে ফিল আপ করে তোমাদের কিন্তু পাঠাতে হবে। এবং তোমাদের যে সিলেকশন প্রসেস, প্রথমে কিন্তু তোমাদের এখানে ফিজিক্যাল নেওয়া হবে, অর্থাৎ PET physical efficiency test, তারপর প্র্যাকটিক্যাল টেস্ট, তারপর তোমাদের এখানে রিটেন টেস্ট নেওয়া হবে। তো এই কয়টি ধাপের মাধ্যমে তোমাদের সিলেকশন করানো হবে। এবং বয়সের কথা বলা হয়েছে, এখানে ড্রাফটসম্যান পোস্টের জন্য তোমাদের যে বয়স সেটি বলা হয়েছে 18 থেকে 27 বছর বয়স হতে হবে। এবং সুপারভাইজার পোস্টের ক্ষেত্রে কিন্তু সেম বয়স রাখা হয়েছে 18 থেকে 27 বছর। শুধু তোমাদের এখানে টার্নার পোস্টের জন্যই কিন্তু বয়স বলা হয়েছে 18 থেকে 25 বছর। তো তোমাদের বয়স যদি এখানে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে, তো তোমরা কিন্তু এখানে টার্নার পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এছাড়া বাকি যে পোস্টগুলি রয়েছে তো সব পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে 18 থেকে 27 বছর তোমাদের চাওয়া হয়েছে। 18 থেকে 27 বছর বয়স হলে তোমরা কিন্তু এই সব পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে, যারা তোমরা এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে গভর্নমেন্ট রুলস অনুযায়ী, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বেনিফিট দেওয়া হয়েছে, যাদের এনসিসি সি সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু এখানে 10% ছাড় পাবে এবং এনসিসি বি সার্টিফিকেট থাকলে 5% তোমরা কিন্তু ছাড় পাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং এরপর নিচে এখানে সন অফ এক্স সার্ভিসম্যান, তো এক্স সার্ভিসম্যানের যদি তুমি ছেলে হয়ে থাকো তো তোমাদের কিন্তু এখানে 3% ছাড় দেওয়া হবে, তো তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে আবেদন ফি সেটি কিন্তু নন রিফান্ডেবল, তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে তোমরা যারা পিডাব্লিউবিডি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। এছাড়াও তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। এসসি, এসটি এবং পিডাব্লিউডিরা তোমরা কিন্তু এখানে সকলেই ফ্রিতে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা ওবিসিরা রয়েছো, ওবিসি এবং তোমরা যারা জেনারেল যে স্টুডেন্ট সেই সব স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের 50 টাকা করে পেমেন্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর how to apply, তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। ফর্মটি যে তোমরা ফিল আপ করবে ইংলিশ অথবা হিন্দি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে 23 নম্বরে বলা হয়েছে তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশান, সেই এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কী কী শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে ড্রাফটসম্যান পোস্টে আবেদন করবে তাদের ক্ষেত্রে বলা হয়েছে 10+2 উইথ সায়েন্স সাবজেক্ট। তো তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে সায়েন্স সাবজেক্টের সঙ্গে, তাহলে আবেদন করতে পারবে। এবং এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 2 ইয়ারের সার্টিফিকেট চাওয়া হয়েছে ইন আর্কিটেকচার অথবা এখানে বলা হয়েছে ড্রাফটসম্যানশিপে তোমাদের কিন্তু সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর 2 নম্বর পোস্ট বলা হয়েছে সুপারভাইজার। তো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে ডিগ্রি চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ন্যাশনাল ক্যাডেট কোর অর্থাৎ তোমাদের কিন্তু এখানে এনসিসির বি সার্টিফিকেট থাকতে হবে, আর্মি উইং কিংবা এখানে বলা আছে নেভাল উইং কিংবা এয়ারফোর্স উইংয়ে যে কোনো উইংয়ে তোমাদের যদি এখানে বি সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে টার্নার পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই টার্নার সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ফ্রম আইটিসি কিংবা আইটিআই কিংবা এনসিভিটি থেকে তোমাদের যদি এখানে টার্নার পোস্টে যদি এখানে সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর 4 নাম্বার পোস্ট বলা হয়েছে মেকানিস্ট। তো মেকানিস্ট পোস্টে আবেদন করতে গেলে কিন্তু এখানে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস কিন্তু চাওয়া হয়েছে। মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে মেকানিস্টের সার্টিফিকেট থাকতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। অথবা তোমাদের যদি এখানে তিনটি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে, মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমরা যদি এই তিনটি কোয়ালিফিকেশানের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে ড্রাইভার মেকানিক্যাল ট্রান্সপোর্ট। তো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে হেভি মোটর ভেহিক্যালের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে ড্রাইভার মেকানিক্যাল ট্রান্সপোর্ট পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর 6 নম্বর তোমাদের যে পোস্ট, সেই পোস্টের কথা বলা হয়েছে ড্রাইভার রোড রোলার অর্ডিনারি গ্রেডের জন্য তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশান, সেই এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে। মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে heavy vehicle motor driving licence চাওয়া হয়েছে, অথবা তোমাদের যদি এখানে রোড রোলার ড্রাইভিং লাইসেন্স থাকে উইথ এক্সপিরিয়েন্সের সঙ্গে 6 মান্থ অর্থাৎ 6 মাসের তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে রোড রোলার ড্রাইভিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের লাস্ট 7 নম্বর যে পোস্ট OEM, এই পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে হেভি মোটর ভেহিক্যালের ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়েছে। তো তোমাদের যদি এখানে কোয়ালিফিকেশান থাকে আবেদন করার ক্ষেত্রে, তাহলে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের কিন্তু এখানে পোস্ট ওয়াইজ কিন্তু এখানে সিলেবাসগুলি দেওয়া হয়েছে, কোন পোস্টে আবেদন করতে গেলে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে ফিজিক্যাল যে এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে সেই টেস্টের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে 1.6 কিলোমিটার রানিং নেওয়া হবে, এটি কিন্তু তোমাদের পাস করতে হবে তার কথা বলা হয়েছে। Only passing the test is mandatory, তোমাদের কিন্তু অবশ্যই এটি পাস করতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে 1.6 কিলোমিটার রানিংয়ে কিন্তু এখানে 10 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে যে হাইট চেস্টের যে ডিটেলস, সেই হাইট চেস্টের ডিটেলস বলা হয়েছে। তো তোমরা যারা এখানে বলা হয়েছে তোমরা যারা ওয়েস্টার্ন হিমালয় রিজন থেকে বিলং করো, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 158 সেন্টিমিটার হাইট হতে হবে। চেস্ট বলা হয়েছে নর্মালি 77 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে। এবং ওয়েট অর্থাৎ ওজনের কথা বলা হয়েছে 47.5 কেজি ওজন হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে ইস্টার্ন হিমালয়ান রিজন থেকে বিলং করো, তো এইসব রিজনের যে স্টেটগুলি রাখা হয়েছে এখানে বলা হয়েছে সিকিম, এরপর বলা হয়েছে নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মণিপুর থেকে যারা বিলং করো, এরপর ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়, আসাম অ্যান্ড এখানে বলা হয়েছে হিল রিজন থেকে যারা বিলং করো ওয়েস্ট বেঙ্গলের, এখানে বলা হয়েছে Darjeeling and Kalimpong district and এখানে বলা হয়েছে নিচে আন্দামান নিকোবর। তো এইসব স্টেট কিংবা ইউটি থেকে যারা বিলং করো কিংবা এইসব ডিস্ট্রিক্ট থেকে যারা বিলং করো ওয়েস্ট বেঙ্গলের, তো তারা কিন্তু এখানে তোমাদের এখানে ইস্টার্ন হিমালয়ান রিজনে রাখা হয়েছে। তো তোমাদের কিন্তু হাইট বলা হয়েছে 152 সেন্টিমিটার হাইট হতে হবে এবং এখানে তোমাদের মিনিমাম যে চেস্ট, সেই চেস্টের কথা বলা হয়েছে 75 সেন্টিমিটার চেস্ট হতে হবে নর্মালে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে। এবং ওজনের কথা বলা হয়েছে 47.5 কেজি ওজন হতে হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে ইস্টার্ন প্ল্যান রিজন। তো এইসব রিজন থেকে যারা বিলং করো, এখানে তোমাদের স্টেটগুলি দেওয়া হয়েছে, যারা তোমরা এখানে Eastern UP, Bihar, West Bengal, Orissa and Jharkhand থেকে যারা বিলং করো তারা কিন্তু তোমরা এই রিজনের মধ্যে পড়ো। তো এই সব রিজনের জন্য তোমাদের হাইট বলা হয়েছে 157 সেন্টিমিটার হাইট হতে হবে এবং তোমাদের এখানে চেস্টের কথা বলা হয়েছে, নর্মালের চেস্ট কিন্তু এখানে 75 সেন্টিমিটার হতে হবে এবং 5 সেন্টিমিটার চেস্ট ফুলাতে হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং মিনিমাম ওজনের কথা বলা হয়েছে, তোমাদের ওজন কিন্তু 50 কেজি কিন্তু ওজন হতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে মেডিকেল যে স্ট্যান্ডার্ড, সেই মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা এখানে বলা হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা এখানে অফলাইন মোডে যারা আবেদন করতে চাও, তোমরা যদি এর উপর যদি ভিডিও চাও তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তোমাদের কিন্তু আমি এর উপর ফুল একটি ভিডিও বানিয়ে দেবো যে তোমরা এখানে অফলাইন মোডে কীভাবে আবেদন করবে, কোন কোন ডকুমেন্টস তোমাদের পাঠাতে হবে, কোথায় পাঠাতে হবে, ফুল ডিটেলস কিন্তু তোমাদের আমি দেখিয়ে দেবো। তো তোমরা যদি এর উপর ভিডিও চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো এই ভ্যাকেন্সির যে আবেদন ফর্ম সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।